এবার বাংলাদেশের উপর আরো কড়া নিষেধাজ্ঞা জারি করল ভারত। কেন্দ্রীয় সরকার জারি করল এক বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ থেকে ভারতের মাটি হয়ে যে সমস্ত পণ্য নেপাল বা ভুটানে আসে সেগুলির ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। তবে ভারতের স্থলবন্দর ব্যবহার করে পাট এবং শনের তৈরি পণ্য নেপাল, ভুটানে পাঠাতে পারবে বাংলাদেশ। তবে একই পণ্য নেপাল বা ভুটান থেকে পুনরায় ভারতে রপ্তানি করতে গেলে তার অনুমতি দেওয়া হবে না। বাংলাদেশ থেকে আরো এক ধরনের পণ্য ভারতের স্থলপথে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্র। কেন্দ্রের বাণিজ্য মন্ত্রকের অধীন Directorate General of Foreign Trade এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। জানানো হয়েছে, বাংলাদেশের কোনো পাট বা শনের তৈরি পণ্য স্থলপথে ভারতে ঢুকতে পারবে না। কেবল মহারাষ্ট্রের নবী মুম্বাই নৌসেনা সমুদ্র বন্দর দিয়ে এই ধরনের পণ্য প্রবেশের অনুমতি মিলবে। গত মে মাসে বাংলাদেশে তৈরি রেডিমেড পোশাকের ওপর একই নিষেধাজ্ঞা আরোপ করেছিল বাণিজ্য মন্ত্রক। ডিজিএফটির মতে মে মাসে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তাতে বলা হয়, বাংলাদেশি রেডিমেড পোশাক, খাবার ইত্যাদি স্থলবন্দর দিয়ে ভারতে আমদানি করা হবে না। নিষেধাজ্ঞার তালিকায় ছিল ফল, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির কাপড়, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস। এগুলি বাংলাদেশ থেকে অসম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না বাংলাদেশ। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক কেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ করা হয়। আর এবার আরো এক নতুন নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে বাংলাদেশের ওপর। সেখানে স্থলপথ ব্যবহার করে কোনোভাবেই পাট বা শনের জিনিস ভারতে প্রবেশ করাতে পারবে না বাংলাদেশ। Bureau report, social Bangla.